কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশের ক্রমশই বাড়ছে বিক্ষোভ। অশান্ত বাংলাদেশের পরিস্থিতি আয়ত্তে আসার কার্যত কোনো লক্ষণই নেই। রয়টার্স, এফপি সহ বিভিন্ন সংবাদ সংস্থার সূত্রে খবর, বৃহস্পতিবার 18 জুলাই পর্যন্ত এই বিক্ষোভ আন্দোলনে মৃতের সংখ্যা নিয়ে বিভিন্ন রকম তথ্য উঠে আসছে। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, এখনও পর্যন্ত নিহতের সংখ্যা 19। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছে নিহতের সংখ্যা 27। পিটিআই এর হিসেবে মৃতের সংখ্যা 25। আবার সংবাদ সংস্থা এএফপি 39 জনের মৃত্যু হয়েছে বলে জানাচ্ছে। এদিকে বাংলাদেশের রাস্তায় এখন টহল দিচ্ছে সেনার ট্যাঙ্ক, ঢাকার আকাশে চক্কর দিচ্ছে জেট, এমনকি আকাশে হেলিকপ্টার করে রাবার বুলেট ছোড়া হচ্ছে। বাংলাদেশের রাস্তায় এভাবে সেনার ট্যাঙ্ক টহল দেওয়ার ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। রাস্তায় অন্যান্য গাড়ির মতোই রাজপথ দিয়ে এগিয়ে চলেছে সেনার ট্যাঙ্ক। পাশাপাশি বাংলাদেশের আকাশে চক্কর দিচ্ছে চপার। বিভিন্ন বহুতল থেকে তোলা সেই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই ভিডিওতে স্পষ্ট ওই চপারগুলি থেকে কিছু ছোড়া হচ্ছে।
ঘুরতেছে, এই যে দেখছো?
ওরা মনে করছে ধোঁয়ার মধ্যে দেখা যাবে না।
হ্যাঁ।
এই যে আরেকটা
জানা গিয়েছে, বাংলাদেশের আকাশে চক্কর কাটা হেলিকপ্টারগুলি থেকে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে রাবার বুলেট ছোড়া হচ্ছে। এই পরিস্থিতিতে রবিবার 21শে জুলাই সংরক্ষণ নিয়ে মামলা শুনবে বাংলাদেশের আদালত। কিন্তু সংরক্ষণ নিয়ে ছাত্র আন্দোলন কেন শুরু হয়েছে বাংলাদেশে? সংরক্ষণ নিয়ে বাংলাদেশে কেন এত ক্ষোভ জানেন? আসুন জেনে নেওয়া যাক। বাংলাদেশের সংরক্ষণ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানা গিয়েছে। 1972 সাল থেকে চাকরিতে সংরক্ষণ ব্যবস্থা চালু রয়েছে বাংলাদেশে। মূলত মুক্তিযোদ্ধা, তাদের সন্তান সন্ততিদের জন্য চাকরিতে আলাদা আসন সংরক্ষিত থাকে। এছাড়া সংরক্ষণের সুবিধা পান নারী, প্রতিবন্ধী এবং সমাজের পিছিয়ে পড়া গোষ্ঠীর সদস্যরাও। এছাড়া বিভিন্ন জেলার বাসিন্দাদের জন্যও রয়েছে সংরক্ষণের ব্যবস্থা। এসব মিলিয়ে মোট 56% আসনই চলে গিয়েছে সংরক্ষণের আওতায়। বাকি যে 44% সরকারি চাকরিতে নিয়োগ হয় মেধার ভিত্তিতে। এই সংরক্ষণ ব্যবস্থার বিরুদ্ধেই বাংলাদেশে শুরু হয়েছে আন্দোলন। যদিও 1972 সালে বাংলাদেশে যে সরকারি চাকরিতে 80%ই নাকি সংরক্ষণের আওতায় চলে গিয়েছিল, সেই সময় মাত্র 20% আসনে মেধার ভিত্তিতে নিয়োগ হতো। সংরক্ষিত 80%-এর মধ্যে 30% মুক্তিযোদ্ধা এবং 10% যুদ্ধে ক্ষতিগ্রস্ত মহিলাদের জন্য বরাদ্দ করা হয়েছিল। 1976 সালে প্রথমবার সংরক্ষণ ব্যবস্থায় কিছুটা বদল আনা হয়, বৃদ্ধি করা হয় মেধার ভিত্তিতে নিয়োগ। বলা হয় মোট নিয়োগের 40% হবে মেধার ভিত্তিতে, বাকি 30% মুক্তিযোদ্ধা, 10% নারী এবং 10% যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারী এবং 10% নিয়োগ জেলার বাসিন্দাদের জন্য বরাদ্দ করা।
1985 সালে সংরক্ষণ ব্যবস্থায় আবার পরিবর্তন আসে। সংরক্ষণের আওতায় আনা হয় পিছিয়ে পড়া গোষ্ঠী তথা জনজাতিদের। সেবার বলা হয়েছিল সরকারি চাকরিতে মেধার ভিত্তিতে নিয়োগ হবে 45%, বাকি 55%-এর মধ্যে 30% মুক্তিযোদ্ধা, 10% নারী এবং 5% জনজাতিদের জন্য বরাদ্দ করা হয়। 1985 সালে ফের নতুন করে পরিবর্তন আসে সংরক্ষণ ব্যবস্থায়। সংরক্ষণের আওতায় আনা হয় পিছিয়ে পড়া গোষ্ঠী তথা জনজাতিদের। সেবার বলা হয়েছিল সরকারি চাকরিতে মেধার ভিত্তিতে নিয়োগ হবে 45%, বাকি 55%-এর মধ্যে 30% মুক্তিযোদ্ধা, 10% নারী এবং 5% জনজাতিদের জন্য বরাদ্দ করা হবে। 1997 সালে বাংলাদেশের সংরক্ষণ ব্যবস্থায় মুক্তিযোদ্ধাদের সঙ্গে তাদের সন্তানদের অন্তর্ভুক্ত করা হয়। 2002 সালে বলা হয় মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ আসনে উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে মেধার ভিত্তিতে তাতে নিয়োগ হবে। 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতা এলে এই নির্দেশ বাতিল করা হয়। সেই সঙ্গে বলা হয় মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ আসন পূর্ণ করা না গেলে তা খালি রাখা হবে। 2011 সালে মুক্তিযোদ্ধাদের সন্তানদের পাশাপাশি তাদের নাতি নাতনিদেরও সংরক্ষণ ব্যবস্থার অন্তর্ভুক্ত করা হয়। 2012 সালে তার সঙ্গে যুক্ত হয় 1% প্রতিবন্ধী সংরক্ষণ। জানা গিয়েছে, বাংলাদেশের আকাশে চক্কর কাটা হেলিকপ্টারগুলি থেকে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে রাবার বুলেট ছোড়া হচ্ছে।
এই যে শুনছস, এই যে শুনছস,
করো, ভিডিও করো না, এদিকে আসো, এদিকে আসো, ওখানে রাখো। হ্যাঁ, এখন গুলি করো না, করতেছে এই যে দেখছো?
ওরা মনে করছে ধোঁয়ার মধ্যে দেখা যাবে না।
এই অবস্থায় দাঁড়িয়ে রবিবার অর্থাৎ 21শে জুলাই সংরক্ষণ নিয়ে মামলা শুনবে বাংলাদেশের আদালত। ইতিমধ্যে রাজধানী ঢাকার রামপুরায় বাংলাদেশ টেলিভিশনের অর্থাৎ বিটিভির প্রধান কার্যালয়ে হামলা চালানো হয়েছে। বৃহস্পতিবার 18 জুলাই বিকেলে বিটিভি কার্যালয়ের প্রধান ফটক ভেঙে ভিতরে প্রবেশ করে একদল লোক। তারপরে তারা ভিতরে থাকা দুটো মাইক্রোবাস ও কয়েকটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেয়। এরপর বিটিভির সম্প্রচার বন্ধ করে দেয়। স্থানীয় সময় বিকেল 3টের দিকে বিটিভি ভবনে হামলা চালানো হয়। রাজধানীর উত্তরা, মোহাম্মদপুর, বাড্ডা সহ কয়েকটা এলাকায় শুক্রবার পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে বলেই খবর। কি বলছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শুনব।
সরকার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সর্বোচ্চ আদালতে আপিল করেছে। আপিল আদালতে শুনানির দিন ধার্য করা হয়েছে। আদালত শিক্ষার্থীদের কোনো বক্তব্য থাকলে তা শোনার সুযোগ সৃষ্টি করে দিয়েছে। এই আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমস্যা সমাধানের সুযোগ রয়েছে। এই আইন প্রক্রিয়া সমাধানের সুযোগ থাকা সত্ত্বেও রাস্তায় আন্দোলনে নেমে দুষ্কৃতকারীদের সংঘাতের সুযোগ করে দেবেন না। সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য আমি সকলকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমার বিশ্বাস, আমাদের ছাত্র সমাজ উচ্চ আদালত থেকে ন্যায় বিচারই পাবে, তাদের হতাশ হতে হবে না ইনশাল্লাহ। মুক্তিযুদ্ধের চেতনায় আমাদের প্রিয় মাতৃভূমিকে সকলের সহযোগিতায় স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। আমি আবারও এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের জন্য গভীর দুঃখ প্রকাশ করছি এবং পরিবারের সদস্যদের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি।
কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশের বিক্ষোভ আন্দোলন ক্রমশই ভয়াবহ আকার নিচ্ছে। অন্যান্য আন্দোলনের মতোই এই আন্দোলনেরও উৎস বা এপিসেন্টার কিন্তু সেই dhaka বিশ্ববিদ্যালয়। কি বলছেন একজন পড়ুয়া, আসুন তার বক্তব্য আপনাদের শোনাই।
বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমরা ঢাবি স্টুডেন্ট ভাবে মার খেয়েছি, আমাদের ভাইদের যেভাবে মেরেছে, আমি নিজেও ইনজুরিতে আছি। আমি তারপর আজকে আন্দোলনে আসছি। আমরা কিন্তু মানে দমে যাই না, এটা জাস্ট বোঝানোর জন্য যে ইনজুরি থেকে যে উঠে আসছি, যে ঢাবির এখন পর্যন্ত কোনো আন্দোলন কিন্তু বৃথা যায় নাই। এখন পর্যন্ত বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার ছাত্র দল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।